এইটা কি?
আরে আরে, এ তো দেখি স্বর্ণ গো, আমরা তো মেলা বড় লোক হয়ে যাবো। স্বর্ণ পাইছি। আমার কি মনে হয় জানো, এনে খুঁজলে মনে হয় আরো স্বর্ণ পাওয়া যাবো। তুমি এক কাম করো, আরো ভালো করে খোঁজো।
একদম ঠিক কথা কইছো, মনে হয় এর মধ্যে আরো স্বর্ণ আছে। আমি আবার বাইরান শুরু করি।
ম্যানেজার, ওই কামলার বাচ্চাকে ডাক দাও।
হ্যাঁ, ওই তোরা এদিকে আ। মালিক সাহেব আইসা।
ঘটনা হয়েছে, আজকে থেকে তোমাদের চাকরি আউট, আমি নতুন লোক আনছি।
কেন ম্যাডাম, আমরা কি দোষ করছি?
তোমাদের কোনো দোষ নাই, দোষটা আমার, তোমাদের চাকরিটা দিয়ে। কারণ তোমাদের বেশি খাইতে খাইতে শরীরে তেল জমে গেছে গা, এর জন্য তোমরা কাজের মধ্যে ফাঁকিবাজ করো।
এ ম্যাডাম, আমরা কোনো কাম কাজে ফাঁকি দেই না। আপনি যে কামটা দিয়ে গেছেন দেখেন অর্ধেক পুরো শেষ করে ফেলাইছি। আর দুটো দিন সময় দেন, 2 দিনে সব ক্লিয়ার করে দিব।
তোমরা মনোযোগ দিয়ে কাজ করো না কি করো, আমার চোখকে তোমরা ফাঁকি দিতে পারবে না। মাস গেলি না তোমরা 10,000 টাকা, এখন আমি 5,000 টাকার কামলা নিয়ে এসেছি। তোমরা আউট আউট।
ঠিক আছে ম্যাডাম, সমস্যা নাই, আমরা ওই যে 5,000 টাকা বেতনে কাম করবো।
হ হ হ,
হ্যাঁ,
ম্যাডাম তাহলে আমার 3000 টাকা দিয়ে।
3,000 টাকা, ঠিক আছে, 3,000 টাকাই।
না না ম্যাডাম, আমরা
2500, 2500, আমরা 2500 দিয়ে করবো। হ্যাঁ
2,500 টাকা এত কম? ঠিক আছে, তোমরাই কাজ করবা, 2,500।
কি কইতাছেন ম্যাডাম? তাহলে আমার 2000 টাকা দিয়েন।
হ্যাঁ, 2,000 টাকা, ঠিক আছে, 2,000 টাকাই রইল।
তাহলে ম্যাডাম আঙ্গের টেহাই লাগবে না।
মাইনা মাইনা করে দেবো কাম।
ম্যানেজার সাহেব কি বলে? ওরা বলে মাগনা কাজ করবো। না না না, আমি কাউকে মাগনা কাজ করাবো না, টাকা দিয়ে কাজ করাবো।
ম্যাডাম আপনি একটা জিনিস বুঝেন, ছোটবেলা থেকে আমি আপনাকে এনে কাম করি, আমার জামাইটারও নিয়ে এসে আপনার এনে কাম করবার লিগে। এমন আপনি যদি হুটহাট করে এমনি করে বাই করে দেন, মানুষ কি মনে করবো? মনে করবো যে আপনি হয়তো চুরি করছি তাই আমাকে বাই করে দিছেন। মান সম্মানের একটা ব্যাপার আছে না? আর তাছাড়া আপনার সাথে তো একটা ভালোবাসার সম্পর্ক আছে, আঙ্গ শুধু একটু খাইতে দিন তাইলেই চলবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে কইতেছো, তোমরা আমার পুরান লোক, তাহলে কাজটা তোমরাই করো। আর ম্যানেজার সাহেব, ওই ছেলেটাকে বিদায় করে দাও।
ম্যাডাম ওরে যে আমি ডাইকে নিয়ে এলাম, তাহলে ওরে কি করবেন?
ম্যাডাম
কি করবো কি করবো? এই মাসে তোমাকে 1,500 টাকা দেবো, তুমি আমার নিচু বাগানটা পাহারা দেবা। এক রাজে কি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাও,
চলো।
তাহলে তোমরা মনোযোগ দিয়ে কাজ করো, আমি আবার আইসা খোঁজ খবর নিবনি, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
ভালো হয়েছে। শোনো, আমরা এখানে ফ্রিতেই কাম করি, অল্প সাইডে খামো আর এখানে কাম করবো। কাম করে আজকে যে সুন্দর সোনার চেনের কানের দুল পাইছি, আরো যদি অনেক বড় ধরনের সোনার দলা পাই তাহলে তো আমরা কোটিপতি হয়ে যাবো।
হেই চুপ করো, সব কথা সব জায়গায় কয়। এই তুমি জানো না দেওয়ালেরও কান আছে, এত কথা কই দেন। চুপ।
ঠিক আছে,
শোনো আভা, আমার বাঘ কিন্তু ঠিকই জানো, নাহলে কিন্তু আমি ম্যাডামের কই দিই।
ঠিক আছে দিলাম, দিমুনি।
হ্যাঁ দিমুনি, ভাগ দিমুনি, যা আগে
চল।
আগে দিও না করলে মাগনা মাগনা কাম করলে করবো না।
কাম করি যা।
হ্যাঁ,
আচ্ছা
আরে তুই যা যা, ফাঁকি দিমুনি। বাইরে এলো নাকি মাটির দলা?
নাই গেলাম কাকু, বুঝতেছি না লসই করলাম নাকি। আচ্ছা একটু ভালো করে কই যা দেখো,
কই গো, খালি মাটির দলা বাইর হয়, সোনার দলা তো বাইর হয় না। হ্যাঁ দূর, আর একটু বাইরে।
আমি আর পারতেছি না। ওই কোনো না কইতেছি কি যে বেতনটা ছাইড়ে দিয়ে কি লসই করলাম নাকি?
কইছ তো ঠিকই, কিছুই তো পাইতেছি না, কতক্ষণ হলো কাম করতেছি। আচ্ছা দাঁড়াও, আর দুইটা বাড়ি দেই দেখি।
আর দুটো বাড়ি দিয়ে কি করবা?
হ্যাঁ
এড়ি তো হইছে আমরা এই হরাই রাখছি, এনে থাকলে তো আগেই পাইতাম।
পাও বা না পাও আমার বাঘ কিন্তু ঠিকই দেওয়া না, আমি কিন্তু বাঘ ছাড়বো না।
হ্যাঁ চুপ থাক, এখন পর্যন্ত আর একটা সোনার দলা পাইলাম না, আর ভাগ দেবো ভাগ দেবো ভাগ দেবো, আগে পাই, পাওয়ার পর না হয় তোর ভাগ দিব।
হেই তুমি না বেশি বাড়াবাড়ি করো, ওর সাথে কিসের জন্য রাখারাখি করতেছো? যদি একবার কইয়া দেয় না।
আগে কাম কর।
কাজ করতেছি।
কোসিন আজকের মতো কাম কি জীবনে করছি? কি কাম নাই না করলাম, অথচ লাভ কিছুই হলো না।
ঠিকই কইছো, ভাবছিলাম সোনার দলা বাড়াবো তো আরো দুই তিনটে।
ওই তোমার কাজ কাম শেষ নাই?
হ হ, কামের কথা কইতাছেন, কাম তো আমরা আগে বেলায় শেষ করে ফেলাইছি। হ্যাঁ
এত তাড়াতাড়ি কাজ শেষ করলি, স্বর্ণ বাস নাই, স্বর্ণ কো?
কে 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 স্বর্ণ মানে কি কি কইতাছেন এগুলা? স্বর্ণ কই থেকে আসবো?
ও স্বর্ণের খবর মনে হয় তোমরা দুজনে জানো না, তাই না? ও দুজন কিভাবে হবে, ও যে চামচাও তো জানে না। তাহলে এই সোনাটা আমরাই রেখেছিলাম তোদের পরীক্ষা করার জন্যে। এ না, হ্যাঁ শোনো, তোমরা এই সোনার লোভে এই 5 দিনের কাম আজকে একদিনে করেছো। এই ধরনের অনেক কাজ আছে যে 5 দিনের কাম তোমরা 10 দিন ধরে কাজ করছো, 10 দিনের টাকাই তোমরা আমাদের কাছ থেকে নিছো। এভাবে আমাদের অনেক ঠকাইছো। তোমরা কি মনে করছো যে গয়নাটা পাইছো ওটা কি সোনার? ওটা সোনার না, ওটা নকল সোনা। ম্যানেজার, ওদের পাছায় লাথি মেরে বাই করে দাও।
বলেন।
ম্যাডাম ম্যাডাম আমাকে মাফ করে দেন ম্যাডাম, আমাকে ভুল হয়ে গেছে ম্যাডাম।
যা বাড়া
ম্যাডাম ম্যাডাম ভুল।
বাড়া।
তোমাদের যদি মাফ করে দেই না, তাহলে তোমরা নেক্সট টাইমে আবার চুরি করবা। তোমাকে যদি কেউ 5 লাখ টাকা দেয় যে ওই মালিকরা তুমি খুন করো, তোমরা তাই করবা। তোমরা আজকে স্বর্ণের লোভে তুমি আমাকে ফ্রি ফ্রি কাজ করে দিতে চাইছো, তোমরা কতটুকু লোভী মানুষ।
এই যা, যা, এই, এই, শালা, যা।
ম্যাডাম।